কেন কান্নায় ভেঙে পড়েছিলেন বাহাউদ্দিন নাছিম? আওয়ামী লীগের অত্যন্ত প্রভাবশালী এই নেতার কি হয়েছিল যে তাকে কান্নাকাটি করতে হয়েছিল? বাহাউদ্দিন নাছিম দীর্ঘদিন ধরেই আওয়ামী লীগের দাপুটে নেতা। দলটির কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক তিনি। তার প্রভাব সারা দেশ জুড়েই। ছাত্রজীবনে রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হয়ে প্রথমে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এবং পরে মাদারীপুর জেলা ছাত্রলীগের সভাপতি হন। স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলেন বাহাউদ্দিন নাছিম। উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার পর তার এপিএস ছিলেন তিনি। ক্ষমতার বলয়ের কেন্দ্রে থাকা বাহাউদ্দিন নাছিম কেন কান্নাকাটি করবেন তাও এক প্রশ্নের বিষয়। বাহাউদ্দিন নাসিমের নির্বাচনী এলাকা মাদারীপুর তিন। এই আসনটি কালকিনি, ডাসার ও সদর উপজেলার কয়েকটি ইউনিয়ন নিয়ে গঠিত। মাদারীপুর তিন আসন আওয়ামী লীগের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। সেখানে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে নির্বাচন করে আসছিলেন সৈয়দ আবুল হোসেন। স্বাভাবিকভাবেই দু হাজার আট সালের নবম জাতীয় সংসদের ভোটেও নৌকার মনোনয়ন পান আবুল হোসেন। তবে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ফের আসার পর পদ্মা সেতু কেলেঙ্কারির ঘটনায় মন্ত্রিত্ব যায় আবুল হোসেনের। রাজনীতি থেকেও প্রায় ছিটকে পড়েন তিনি। আর এ সময় নিজের নির্বাচনী এলাকায় আবির্ভূত হন বাহাউদ্দিন নাছিম। দু হাজার চোদ্দ সালে বিএনপিবিহীন নির্বাচনে প্রথমবারের মতো সংসদ সদস্য হন তিনি। তবে মাদারীপুর তিন আসনে নিজের আধিপত্য বেশি দিন ধরে রাখতে পারেনি বাহাউদ্দিন নাছিম। সেখানে আবির্ভূত হন আওয়ামী লীগের আরেক কেন্দ্রীয় নেতা আব্দুস সোবহান গোলাপ। আবুল হোসেনের মতো নেতারাও তখন নাসিমের বিরুদ্ধে গোলাপকে উৎসাহ ও প্ররোচনা দিয়েছিল বলে দলের মধ্যে আলোচনা হয়। এর মধ্যে এসে পড়ে দু হাজার আঠারো সালের একাদশ সংসদ নির্বাচন। মাদারীপুর তিন আসনে গোলাপের উত্থানে বাহাউদ্দিন নাসিমের ছিটকে পড়ার আয়োজন চূড়ান্ত হয়ে যায়। বিপদ আঁচ করতে পেরে গণভবনে ছুটে যান বাহাউদ্দিন নাসিম। নির্ভরযোগ্য একটি সূত্রে ঢাকা টাইমস নিশ্চিত হয় যে ওই দিন গণভবনে গিয়ে গোলাপকে মনোনয়ন দেওয়ার বিরোধিতা করেন বাহাউদ্দিন নাসিম। শেখ হাসিনার কাছে নিজের সাংগঠনিক নানা তৎপরতার কথা তুলে ধরেন তিনি। এ সময় কান্নাকাটিও করেন নাসিম। কিন্তু গোলাপকে হটিয়ে নৌকার মনোনয়ন নিতে ব্যর্থ হন নাসিম। অবশ্য পরে দলীয় পদ দিয়ে পুষিয়ে দেয়া হয় তাকে। ভোটের পরে দলীয় কাউন্সিলে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক করা হয় তাকে। দু হাজার চব্বিশ সালের দ্বাদশ সংসদ নির্বাচনে বাহাউদ্দিন নাসিমকে ঢাকা আট আসনে দলীয় মনোনয়ন দিয়ে নির্বাচিত করা হয়। আর এই আসন থেকে দীর্ঘদিন আওয়ামী লীগের জোটসঙ্গী হিসেবে কাজ করা রাশেদ খান মেননকে পাঠিয়ে দেয়া হয় বরিশালে।